মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত পাঁচটি মসজিদ। মসজিদ ইসলামী সমাজের কেন্দ্রবিন্দু। প্রতিদিন পাঁচবার মসজিদে একত্রিত হন মুসলমানেরা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ থেকে মানুষকে ইসলামের বাণী শোনাতেন। মদিনায় তিনি মসজিদ কেন্দ্রিক সমাজ ব্যবস্থা চালু করেছিলেন। জীবদ্দশায় তিনি অসংখ্য মসজিদ নির্মাণ করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত পাঁচটি মসজিদ তুলে ধরা হলো এখানে। ইসলামের পবিত্রতম মহামান্বিত স্থান হলো মসজিদুল হারাম। এর কেন্দ্রস্থলে রয়েছে কাবা, যাকে ঘিরে মুসলমানদের ইবাদতের দিক নির্ধারিত। allah তাআলা নির্দেশ দিয়েছেন, তোমরা নামাজের সময় কাবার দিকে মুখ করো। এই মসজিদের ফজিলত প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অন্য যে কোনো মসজিদের তুলনায় এখানে আদায়কৃত এক রাকাত নামাজের সওয়াব এক লক্ষ রাকাত নামাজের সমান। হিজরতের পর মদিনায় যে জমিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উট বসেছিল, সেখানেই তিনি গড়ে তোলেন মসজিদে নববী। জায়গাটি ছিল দুই ইতিম ছেলের মালিকানাধীন। তিনি তা কিনে নেন এবং সাহাবীদের সহযোগিতায় নির্মাণ করেন এই মসজিদ। এই মসজিদ শুধু নামাজের জায়গায় ছিল না, বরং মুসলিম সমাজের প্রাণকেন্দ্র ছিল। সাহাবীরা এখানে থাকতেন, শিক্ষা গ্রহণ করতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে দ্বীন শিখতেন। hadith এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদে হারাম ছাড়া অন্য যে কোনো মসজিদের চেয়ে আমার এই মসজিদে এক ওয়াক্ত নামাজ হাজার রাকাতের চেয়ে উত্তম। জেরুজালেমে অবস্থিত পবিত্র আল আকসা মসজিদ ইসলামের তৃতীয় গুরুত্বপূর্ণ মসজিদ। মেরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাক নামক বাহনে এখানে এসে নবীদের ইমামতি করেন। এখানে নামাজের ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মসজিদুল হারামে একটি নামাজ এক লক্ষ, মসজিদে নববীতে একটি নামাজ এক হাজার এবং বাইতুল মাকদাসে একটি নামাজ পাঁচশত নামাজের সমান। ইসলামের ইতিহাসে সর্বপ্রথম নির্মিত মসজিদ হল মসজিদে কুবা। হিজরতের সময় মদিনার প্রান্তে কুবা নামক স্থানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদের ভিত্তি স্থাপন করেন। তিনি নিজ হাতে গড়েছেন এই মসজিদের কাঠামো, সাহাবীদের সঙ্গে কাজ করে। জমিটি ছিল হযরত কুলসুম ইবনে হিদম রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুর শুকানোর একটি খালি জায়গা। তিনি আমর ইবনে আউফ গোত্রের একজন প্রধান ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে প্রায় দশ থেকে চোদ্দ দিন অবস্থান করেন এবং তার আতিথ্য গ্রহণ করেন। এই মসজিদটি মদিনায় অবস্থিত, যেখানে নামাজের সময় কেবলা বদলের ঐতিহাসিক ঘটনা ঘটে। প্রথমে মুসলমানরা বাইতুল মাকদিস অভিমুখে নামাজ পড়তেন, পরে নির্দেশ আসে কাবার দিকে মুখ করে নামাজ আদায়ের। এই পরিবর্তন হয় এই মসজিদেই। তাই মসজিদের নাম রাখা হয় দুই কেবলার মসজিদ বা মসজিদে কেবলাতাইন। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আপনাদের অবশ্যই মন্তব্য করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।